Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার একটা বিখ্যাত নার্সারিতে। এই নার্সারিতে কি পাওয়া যাচ্ছে বর্তমানে, কি আপডেট আছে, আমরা সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো মূলত এই নার্সারির কি নাম, কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি, এগুলো আমরা সবই নার্সারি ওনারের থেকে জেনে দিচ্ছি। তবে তার আগে আপনাদের যেটা বলার সেটা হচ্ছে কি, এই নার্সারিটিতে আঙুরের যে ফলন হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আঙুরের এই মাদার গাছটা দেখে নিন, এগুলো দেখার পর আপনাদেরকে নিয়ে যাব এই সমস্ত আঙুরের চারা পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখানোর জন্য। তো আশা করি ভিডিওটা পুরো দেখুন, দেখলে ভালো লাগবে। পুরো ঠিকানা, ফোন নাম্বার, কিভাবে আসতে হয় সব কিছু আপনারা তার ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। চলুন, আমি সামনে না থেকে ওনাকে সামনে নিয়ে আসি, আমি পেছনে চলে যাই। আচ্ছা, দেখতেই পাচ্ছেন নার্সারির ওনার আজকে নেই, ওনার পরিচিত একজনকে পেয়েছি আমি, তো তাকে দিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি আপনাদের জন্য। তো ভাই, এই যে আঙুর গাছটার সামনে তুমি দাঁড়িয়ে আছো, এই আঙুর গাছটা কি আঙুর?
এটার নাম হচ্ছে পাঞ্জাব অল টাইম।
এটার নাম পাঞ্জাব অল টাইম।
হ্যাঁ, 12 মাসি আঙ্গুর।
আচ্ছা, 12 মাসি আঙুর।
হ্যাঁ, যেমন এখন অফ সিজনে আঙ্গুর ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন ভাড়ায়
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি আমি বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, তো এই যে আঙুর গাছ, এখানে এই মাচার উপরে টোটাল ভালো করে ওর পাশ থেকেও আমি দেখাচ্ছি, দেখে নিন আপনারা। নিচ থেকে কাণ্ডগুলো উঠেছে এবং মাচার উপরে সবুজ হয়ে আছে লতিয়ে। আচ্ছা, এখানে টোটাল কটা গাছ হতে পারে?
25 থেকে 30টা গাছ।
25 থেকে 30টা গাছ আছে। আর এই গাছের ছাওয়ার তলায় আবার অন্য গাছও রাখা গেছে, তাই তো?
হ্যাঁ, এটা red diamond guava,
আচ্ছা, তো যাই হোক, যেটা বলার, এখন এই যে মাচাটা আছে, এই মাচার উপরে যে ভ্যারাইটিটা আছে এটা আরেকবার একটু বলে দাও।
Punjab all time.
Punjab all time. এই আঙুর তোমার হচ্ছে, এখন তো আঙুর এসছে আমরা দেখতে পাচ্ছি, এবার আঙুর যখন পাকবে সেই টাইমটা কিরকম জানা আছে? খাওয়ার যোগ্য হয় যখন?
এটা এখন অফ সিজনে আঙুর হয়েছে, ওই জন্য এটা এপ্রিল থেকে মে মাসে হয়ে যাবে।
আচ্ছা, এটা অফ সিজনে হয়েছে। হ্যাঁ
কিন্তু যখন মানে আঙুরের মেন সময় সেটা হচ্ছে নভেম্বর মাসে কাটিং করলে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আঙুর মিষ্টি খেতে পারবে সবাই।
হ্যাঁ, হুম, আচ্ছা। তো এই বাগানে তোমার হচ্ছে গিয়ে এখানে এই যে আঙুরগুলো, এগুলো একটা ছড়া আসার পরে একদম রেডি হতে হতে কত টাইম নেয়?
1.5 থেকে 2 মাস টাইম লাগবে
1.5 থেকে 2 মাস টাইম নেয় খাওয়ার যোগ্য হতে, তাই তো?
খাওয়ার উপযুক্ত।
আচ্ছা, তো এবার যেটা বলার, আপনারা দেখতে পাচ্ছেন শুধু এক জায়গায় ধরিনি ক্যামেরা, আপনাদেরকে বিভিন্ন জায়গায় ক্যামেরা ধরে দেখাচ্ছি। বাগানের নিচটা তো অন্ধকার হয়ে আছে, তবুও চেষ্টা করছি আপনাদের জন্য।
নিচে
দেখুন, একটা নয় প্রচুর রয়েছে। দেখতে থাকুন বন্ধুরা, ক্যামেরা যেদিকে টানছি সেদিকেই আঙুর হয়ে আছে।
আচ্ছা, তো নিচে দিয়ে দেখুন কিভাবে নার্সারি একটা মাচা করে দিয়েছে, বেশি না। এগুলো কি টুন সুতো দিয়ে করেছো মাচাটা?
টন সুতো আছে, তার আছে।
তার আর টুন সুতো দিয়ে মাচা করে দিয়েছে, তাই তো?
জিআই তার।
আচ্ছা, তো দেখাতে পাচ্ছি, চারিদিকে আর গেলাম না, এক জায়গাতেই এত আঙুরের থোকা পেয়ে যাওয়াতে আমরা এখান থেকেই ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। তো যেটা বলার সেটা হচ্ছে কি, এই আঙুরের দর্শক বন্ধুদের জন্য যদি চারা লাগে, চারা পাওয়া যাবে?
হ্যাঁ, অনলাইন অফলাইন দুটোই চারা পেয়ে যাবে।
অনলাইন অফলাইন দুরকমই আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, যেটা বলার, অনলাইনে যদি কেউ চারা নিতে চায় তার জন্য কি কোনো কোয়ান্টিটি আছে যে পরিমাণ এতগুলো না নিলে দেওয়া যাবে না?
না, একটা নিলেও দেবে, কিন্তু যে কোরিয়ার চার্জটা বেশি পড়ে যাবে।
আচ্ছা, একটা নিলে কুরিয়ার চার্জটা বেশি পড়ে যায়, এটা দেখতেও বাজে লাগে যে গাছের দামের থেকে কুরিয়ারের দাম বেশি হয়ে যায়, সেই জন্য একটু গাছ বেশি নিলে কুরিয়ারটা পুষিয়ে যাবে, আর না সরাসরি এলে তো কথাই নেই।
একটার সঙ্গে দুটো নিয়ে, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
তো বন্ধুরা শুনতে পেলেন, এখানে অনলাইন আছে, আপনাদের যদি লাগে তাহলে ফোন নাম্বার থাকবে। আর এই নার্সারির নামটা একটু যদি বলো।
JR Mondal nursery.
JR Mondal nursery. এবার যেটা বলার, এই যে গাছগুলো, এই গাছগুলো একটা সিজনে তো পুরো একদম শুকিয়ে মতো যায়, তাই তো?
হ্যাঁ।
এত সুন্দর সবুজের যে বাহার, এটা থাকে না।
হুম।
সেই সময় দেখলে মনে হয় যেন গাছগুলো মারা গেছে।
মারা গিয়েছে।
তাহলে সেই সময় যেটা করতে হয়, এই যে যেসব ডালে আঙুর হয়েছে আজকে বা এখন যে ডালগুলো আছে, এগুলো কি রাখতে হবে না প্রুনিং করতে হবে?
এগুলো প্রুনিং করতে হবে।
আচ্ছা,
তারপরে যখন এই পাতাগুলো শুকিয়ে যাবে তখন কাটিং করে দিলে তারপরে যে বোকগুলো ছাড়বে সেই বোকে ফল আসবে।
হ্যাঁ, আবার ওই যে নতুন নতুন ডোকগুলো ছাড়ে সেই ডোকগুলোতে ফল আসে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এটা হার্ড প্রুনিং করতে হয়, তাই তো?
হুম, ফল আসবে। হুম।
পুরো একদম গাছ ন্যাড়া মতো করে ফেলা, তাই তো?
না না, মানে 6 ফুট ভাড়া থেকে 3 থেকে 4 ফুট রেখে যে ডোকাগুলো হয়, একটা দুটো গিট রেখে কেটে দিতে হবে, সেইখান থেকে যে ফড়কিটা বের হবে সেটাই ফল আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা যে কিভাবে ওনারা হার্ড প্রুনিং করে ডগা কেটে আবার নতুন ডগা, আর নতুন ডগা মানেই তার কানায় কানায় ফুল আর তার থেকেই ফল। তো এবার যেটা বলার, এখানে এই জেআর মন্ডল নার্সারিতে কত ধরনের আঙুরের চারা পাওয়া যাবে?
টোটাল 22 রকম চারা পেয়ে যাবেন।
টোটাল 22 রকমের ভ্যারাইটি পাবে, তাই তো?
ভ্যারাইটি পেয়ে।
আর তার মধ্যে এটা হচ্ছে কি আমাদের পাঞ্জাব অল টাইম।
পাঞ্জাব অল টাইম।
আচ্ছা, আর 22 রকমের মধ্যে ধরে নিলাম এটা একরকম, তবুও তো 21 রকম, তা অন্তত কিছু নাম বলা যাবে কি কি ভ্যারাইটি পাওয়া যাবে?
অর্ক আছে, কৃষ্ণা আছে, সরিতা বেলাক আছে, মানিক চমন আছে, মামা সাহেব আছে, আর আর কে আছে,
হ্যাঁ, তো মোটামুটি শুরু করেছে ও, আমি তো শুনতে পেলেন অনেক কটাই বলেছে।
বেলাক ম্যাজিক।
তো এবার যেটা বলার সেটা হচ্ছে কি, আমরা যেখানে চারা রাখা আছে সেখানে গিয়ে বন্ধুরা আপনাদেরকে চারা দেখিয়ে দিচ্ছি যে চারাগুলোর হেলথ কেমন আছে, আর সঙ্গে যতটা পারছি দাম বলে দিচ্ছি। আর যদি কোনো চারার দাম না বলতে পারি তাহলে আপনারা ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে চারার দামটা একটু কাইন্ডলি জেনে নেবেন। তো আমরা আবারও একবার দেখিয়ে দিই, এত সুন্দর শোভা ছেড়ে চলে যেতে ইচ্ছা করছে না, প্রত্যেকটা থোকায় ঝুলছে। এখানে আবার আমরা চলে এসেছি যেখানে দেখুন এগুলো দেখে অনেকেই ভাবছেন যে আমার বাড়ির ছাদের ওপরেও, মানে আপনাদের বাড়ির ছাদের ওপরেও এগুলো যদি হতো কি সুন্দরই না হতো। তো হবে, চিন্তা করবেন না, জে আর মণ্ডল নার্সারির সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডালে ডালে দেখুন কিভাবে ফল হয়ে রয়েছে। জে আর মণ্ডল নার্সারির সঙ্গে যোগাযোগ করুন এবং এই আঙুরের চারা 22 রকমের ভ্যারাইটি ওনার কাছে আছে বললেন। তো এই 22 রকমের ভ্যারাইটির মধ্যে যেগুলো সম্ভাব্য ওনার কাছে ভালো বলে মনে হয়, উনি ভালো বলবেন, সেগুলো সংগ্রহ করুন এবং সংগ্রহ করে আশা করি আপনাদের ছাদেও এরকমভাবে আঙুরের থোকা ঝুলবে। তো সেই জন্যে জে আর মণ্ডল নার্সারির সঙ্গে যোগাযোগ করে আঙুরের কালেকশনটা ওনার থেকে সংগ্রহ করতে থাকুন। সঙ্গে এটাও বলার যে উনি যেটা বলেন যে ওনাকে যদি সন্ধ্যের পরে ফোন করে জানতে চান যে কিভাবে এই চাষ করতে হয়, বাণিজ্যিকভাবেও যদি আঙুর চাষ করতে হয় কীরকমভাবে করতে হবে, এক বিঘেতে কতগুলো বা কাঠা হিসেবেও যদি জানতে চান বা বিঘে হিসেবে যদি জানতে চান যে কত আঙুর গাছ লাগবে এবং তার জন্য মাচা কত বড় করতে হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় রকমের তথ্য যদি আপনারা জানতে চান তাহলে সেগুলো জেনে নিতে পারবেন জে আর মণ্ডল নার্সারির থেকে। ঠিক আছে বন্ধুরা, গাছটা ক্যারেটের মধ্যেই করা আছে না?
হুম।
তো ছাদ বাগানিদের জন্য এটা ঠিক, ছাদ বাগানিরাও করতে পারবে, কেননা এইটুকু একটা ক্যারেটের মধ্যে যখন এত ফল হয়েছে তাতে আশা রাখা যাচ্ছে এগুলো ছাদ বাগানেও করা সম্ভব।
হ্যাঁ, ছাদ বাগানে খুব ভালোই ফল হবে।
আর সঙ্গে মাটিতে যারা করেন তাদের তো কথাই নেই, বাণিজ্যিকভাবে করতে পারেন। এটা কি ভ্যারাইটি আছে বললে?
এটা হচ্ছে all time, Punjab all time.
All time, Punjab all time. আঙুরের বেডে এটা কি আঙুর আছে?
এটা মানিক চমন সিডলেস।
মানিক চমন। দেখুন বন্ধুরা, এখানে একটা বেডে মানিক চমন আছে। এটা কিসের চারা আছে?
এটা হচ্ছে Punjab all time.
Punjab all টাইমের চারাগুলোর হেলথ দেখে নিন। একটু আগে আমরা এর মাদার বাগান দেখিয়ে এসেছি, আমাদের এখানে ভালোই হচ্ছে পাঞ্জাব অল টাইম এই ওয়েদারে। আর বারবারই যেটা বলার, দামের ব্যাপারে জে আর মণ্ডল নার্সারির ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে একটু কাইন্ডলি জেনে নেবেন। এই নার্সারিতে আসতে গেলে কিভাবে বন্ধুরা আসবে সেই ঠিকানাটাও যদি একটু বলে দাও।
Haroa road station নামবে, ওইখান থেকে টোটো পেয়ে যাবে চাকলার।
হ্যাঁ
চাকলার টোটো ধরে চাঁদনির মোড় মার্কেটে নামতে হবে, মার্কেটেই নার্সারি পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলার, আমি যে ঠিকানা দিয়ে এসেছি সেটা হচ্ছে কি গুমা স্টেশনে নেমে টিকিট কাউন্টার ওখান দিয়ে নামলাম, নেমে ওখান থেকে টোটোতে বদরহাট বা বদরবাজার, বদরহাট থেকে আবার অটোতে উঠেছি, অটোতে উঠে চাকলা লোকনাথ মন্দির, চাকলা লোকনাথ মন্দিরের সামনে অটোটা 10 মিনিট দাঁড়ালো, দাঁড়িয়ে আবার যখন রওনা দিল বুড়িরহাট চাঁদনির মোড় বললাম, ওখানে নামিয়ে দিয়েছে।
চাকলা।
এইভাবে আসা যাবে?
হ্যাঁ, এইভাবে আসতে হবে।
তো আমিও বন্ধুরা এসেছি এইভাবে।
আর
আর তাছাড়াও বললো বসিরহাট লাইনে হাড়োয়া রোড স্টেশনে নেমে ওখান থেকেও আপনারা যদি টোটো বা অটো সহযোগে আসেন বুড়িরহাট চাঁদনির মোড়ে নামতে হবে, ঠিক তো?
গুগলে সার্চ করলেও চলে আসতে পারবেন ম্যাপ ধরে।
জে আর মণ্ডল নার্সারির গুগলে লোকেশনও আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে বন্ধুরা, রেনবো কালারের ফোন নাম্বার বড় বড় করে দেওয়া থাকবে, পাশে নার্সারি লেখা থাকবে, দেখে নেবেন। কেউ শুনে নিন, ভাই একটু জে আর মন্ডল যে দাদা, ওনার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও
6295598133।
আরেকবার একটু কষ্ট করে।
6295598133।
তো এই নম্বরটা শুনতে তো পাচ্ছেন কানে, উপরন্তু আমরা স্ক্রিনের ওপরে রেনবো কালারে দিয়েও দেবো, তো সেখানেও দেখতে পাবেন নম্বরটা, ওখান থেকেও সংগ্রহ করে জে আর মন্ডলের সঙ্গে যোগাযোগ করতে।